আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে নিয়ে এসেছি সার্বিয়ার ভিসা আপডেট 2025, বিশেষ করে বাংলাদেশি ভাই বোনদের জন্য। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, সার্বিয়ার বর্তমান ভিসার অবস্থা। বর্তমানে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া সম্ভব, তবে সময় লাগছে বেশি। মিনিমাম 4 থেকে 6 মাসের মতো বেশি সময় লাগতে পারে, আবার বেশি যেহেতু সার্বিয়ার কোনো দূতাবাস বাংলাদেশে নেই, ভিসার জন্য আবেদন করা লাগতে পারে ইন্ডিয়ার নয়াদিল্লি কিংবা পাকিস্তানের ইসলামাবাদ থেকে। নাম্বার 2, কাজের চাহিদা। বর্তমানে সার্বিয়াতে electronics, hotel, restaurant, driver, factory এই সেক্টরগুলিতে অনেক লোকের প্রয়োজন। অন্তত 2027 সালের আগে কয়েক লাখ কর্মী নিতে পারে সার্বিয়া। নাম্বার 3, ডক্টর ইউনূস নাকি সার্বিয়াতে লোক পাঠাবে, এই নিউজটি প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে। এই বিষয়ে সরকারি বিশ্বস্ত কোনো খবর নেই, তাই এটাকে বিশ্বাস না করাই ভালো। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সার্বিয়া সম্পর্কে নিত্য নতুন নতুন ভিডিও পেতে। আর সর্বশেষ একটা কথাই বলতে চাই, সঠিক প্রসেস এবং সঠিক ওয়ার্ক পারমিট নিয়ে সার্বিয়াতে আসলে অবশ্যই কাজ আছে, কিন্তু এখানে এখন বর্তমান সার্বিয়াতে এখন বর্তমান অনেক লোক সাপ্লাই কোম্পানিতে আসতেছে, সঠিক ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছে না, তাই তাদের একটু কাজ পেতে সমস্যা হচ্ছে, অনেকটা সময় লাগতেছে। সব সময় নির্ভরযোগ্য সোর্স থেকে খবর নিন আর ভিসা প্রসেস প্রতারণা থেকে সাবধান থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।